ইল্লাল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে একটু আওয়াজ করে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আরেকবার মায়ার সুরে বলেন না ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আজকে আমরা এই ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত কসবা থানার অন্তর্গত এই শেরপুর গাউসিয়া দরবার শরীফের মধ্যে আসতে পেরেছি, বসতে পেরেছি, আমরা খুশি না বেজার?
সে
এই আমার নবীর প্রেমিকের, এই কসবা থানা, এই শেরপুর গাউসিয়া দরবার শরীফটা এটা হলো বাংলা ওয়াল বাংলাদেশের মধ্যে আমার গাউসে পাকের একটা সেন্টার।
সুবহানাল্লাহ,
এই দরবারে আসলে আমার গাউসে পাকের শান শোনা যায়, এই দরবারের মধ্যে আসলে আমার গাউসে পাকের কেরামতের কথাগুলো শোনা যায়, এই দরবারের মধ্যে আসলে আমার নবী পাকের শান শোনা যায়। এমন একটা দরবার এই গাউসিয়া দরবার। আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এমন একজন ওলি, যার দোহাই দিলে নিঃসন্তান ব্যক্তি সন্তান পেয়ে যায়। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ,
এই গাউসিয়া দরবারটা এমন একটা দরবার, যেই গাউসে পাক আব্দুল কাদের জিলানী মহিলা লিঙ্গর মধ্যে মর দেওয়ার সাথে সাথে এই মহিলা সন্তানটা পুরুষ হয়ে গেছে। এই গাউসিয়া দরবারটা এমন একটা দরবার, আজকে সারাদিন অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, দেখেন আমার গাউসে পাকের কেরামতি, মাহফিল আরম্ভ হয়ে গেল, বৃষ্টি থেমে গেল।
আহ
সুবহানাল্লাহ কইতেন না? দেখতে আমার গাউসে পাকের একটা কেরামতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ কইতেন। এরে বন্ধু, আমি মনে মনে চিন্তা করলাম, মনে হয় আজকে গাউসিয়া দরবারের মাহফিলের পরিবেশ, বসার জায়গার মধ্যে বৃষ্টি থাকবে, কিন্তু সুন্দর একটা পরিবেশ, বৃষ্টি নাই, মাটি ভিজা নাই, সুন্দরভাবে বন বিছায় দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আমার গাউসে পাকের নামে জপিলে আল্লাহ পাওয়া যায়, আমার গাউসে পাকের নামে জপিলে,
জপিলে আল্লাহ পাওয়া যায়,
আমার গাউসে পাকের নামে জপিলে,
আল্লাহ পাওয়া যায়।
আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম জপন করলে আমার আল্লাহকে পাওয়া যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এ আমার নবী প্রেমিকেরা, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী এমন একজন ওলি, যেই মাকামটা এই পৃথিবীর মধ্যে শুধুমাত্র তিনজন ব্যক্তি অর্জন করতে পেরেছে। কয়জন ব্যক্তি? বাজানো একটু ইকু দিয়েন, স্টেজের মধ্যে একটু গরম রাখেন। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এই গাউসুল আজম যেই লকবটা, এই লকবটা শুধুমাত্র তিনজন ব্যক্তি অর্জন করছে পৃথিবী সৃষ্টি শুরু থেকে এখন পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত। এই গাউসুল আজম লকবটা তিনজন ব্যক্তি ছাড়া ওলি, আউলিয়া, গাউস, কুতুব, নুজাবা, নোকাবা, আবদাল, আওতাদ, গাউসুল আজম, গাউসুস সাকালাইন, এইরকম ভাবে ওলির ক্লাস আছে সাতাশটা। কতটা? সাতাশটা ক্লাসের মধ্যে শুধু গাউসুল আজম লকবটা অর্জন করছেন তিনজন ব্যক্তি। এর মধ্যে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী একজন, সুবহানাল্লাহ বলেন না। আরেকজন হচ্ছে হযরত ইমামে হাসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর আরেকজন ব্যক্তি হচ্ছেন পৃথিবীর মধ্যে এসেছেন অথবা আসবেন, যিনির নাম হচ্ছে হযরতে ইমাম মেহেদী। সুবহানাল্লাহ বলেন। বলেন মুর্শিদ তুমি বিনে এই জগতের বান্ধব আমার,
কেহ না,
আই গাউসে পাকে তুমি বিনে এই জগতের বান্ধব আমার,
কেহ না,
ওই আমি দুঃখে সুখে আমি তোমার মুখে দেখি যাও, শান্তি পাই রে মুর্শিদ আমার।
কেহ না,
আরে গাউসে পাকে খুঁজতে যাইয়া আল্লাহ নবী আমি সামনে পাইলাম তোমার ছবি রে, আমার বাঁচার চেয়ে মরণে ভালো যদি তোমায় নাহি পায় রে দয়াল আমার। আরে দয়াল লোক সমাজে হইলাম দোষী রে সিরাজ তোমায় ভালোবাসি বইলা রে। আরে বলক বলক লোকি মন্দ সারব না জি বন গেলে মুর্শিদ আমার।
কেহ না।
যেহেতু আমার আরেকটি প্রোগ্রাম আছে হাতরাবাড়ি ওয়াইশা দরবার শরীফ, এখন আমরা একটা জিকির দিমু। জিকিরের জগতে আমরা ফানাফিল্লার জগতে ঢুকে যাবো গা, সমস্যা আছে নি বাজান? জিকির দিয়ে আজকের মাহফিলটা এক এশকের জগতে আমরা ঢুকাম। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সকলে দুটা চক্ষুকে বন্ধ করে আমার আল্লাহরে কয়েকটা ডাক দেন, এই লং এই লং।